তাই গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি আকাশে মনে সাত কালো মেঘ ফুঁড়ে যায় একেবারে উড়ে যায় কোথা পাবে পাখা সে তাই তো সে ঠিক তার মাথাতে গোল গোল পাতাতে ইচ্ছাটি মেলে তার মনে মনে ভাবে বুঝি ডানাই উড়ে যেতে মানা নেই বাসাখানি ফেলে তার সারাদিন ঝরঝর থর কাঁপে পাতা পত্তর ওরে যেন ভাবেও মনে মনে আকাশেতে বেরিয়ে তারাদের এড়িয়ে যেন কোথা যাবেও তারপরে তারপরে হাওয়া যেই নেমে যায় পাতা কাপা থেমে যায় ফিরে তার মনটি যেই ভাবে যেই ভাবে মাঝে হয় মাটি তা ভালো লাগে আর পার পৃথিবীর কোনটি